যখনই আমার এর সাথে ঝগড়া হয় আমি ভাবি আমি মরেই যাব, কিন্তু ভাবলাম মরে গেলে তো হয়েই গেল, এত তাড়া কিসের, আমি মরে যাব। বছর ঘুরতে না ঘুরতে ও আবার একটা বিয়ে করে নিয়ে আসবে। বিয়ে করবে তো করবে, সে আবার আমার বাচ্চাটাকে তো জ্বালাবে জ্বালাবে, আমার শাড়ি গয়না গাঠিতে আমি যে ঘর ভরে রেখেছি সেই সব জিনিসগুলোও নিয়ে নেবে। তো মরা ক্যান্সেল। আমার মতো যারাই বরের সাথে ঝগড়া করে ভাবো যে আমি মরে যাব, তাদের জন্যও বলছি, মরার কথা একদম মন থেকে মাথা থেকে বার করে দাও, মরা ক্যান্সেল। আমরা বাঁচবো, আমরা সাজুগুজু করব, ঘুরবো বেড়াবো, বরের মাংস খাবো, হাড্ডি খাবো, চুষে চুষে খাবো, দিমাগ খাবো, ওদের মাথার ওপর ডান্স করব, ভাংড়া ডান্স, কিন্তু মরবো না। আর ওরা আমাদের যতটা জ্বালাবে, আমাদের বররা আমাদের যতটা জ্বালাবে তার চার ডবল আমরা ওদের জ্বালাবো, ঠিক আছে? মরে গিয়ে কোনো কিচ্ছু হবে না, বরঞ্চ আমরা মরেও শান্তি পাবো না। আমাদের গয়নাগাটি যদি অন্য কেউ ব্যবহার করে আমরা মরে কি শান্তি পাবো? পাবো না। ওর থেকে বরং আমরা ওদেরকে জ্বালাবো, সাজবো, গুজবো, ঘুরবো, বেড়াবো, আর ওদের জ্বালানো চার ডবল ওদের জ্বালাবো। ডান বন্ধুরা, মরা ক্যান্সেল।
有人。